বর্তমান বাজারের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যারা নিম্ন শ্রেণীর মানুষ আছে, যাদের ইনকাম কম, তারা এই বাজারে দিশেহারা। 1 কেজি আলু 60 টাকা, 1 কেজি মাছ নিতে গেলে 200 টাকার নিচে হয় না। সেখানে নিম্ন আয়ের মানুষ যারা আছে তারা কোনোভাবেই টিকতে পারবে না। তবে সরকারের দায়িত্বে যারা আছেন বাজার মনিটরিংয়ের, তারা যদি ঠিকমতো বাজার মনিটরিং করেন তাহলে হয়তোবা এই বাজার নিয়ন্ত্রণে আনা সম্ভব। তবে আমরা এই বিভিন্ন সময় দেখি একটা সিন্ডিকেট বাজারের বিভিন্ন সময় জিনিসপত্র স্টক করে মূল্য বৃদ্ধি করে। তবে আমাদের উচিত, সরকারের উচিত সেই সিন্ডিকেটকে ভেঙে বাজার নিয়ন্ত্রণে আনা। যদি বাজার নিয়ন্ত্রণে আনতে পারে তাহলে হয়তোবা সাধারণ মানুষ একটু স্বস্তির মধ্যে আসতে পারে। কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট আছে, একটা রিক্সা চালক বলেন, ভ্যান চালক বলেন বা নিম্ন আয়ের মানুষ বলেন, কোনোভাবেই টিকে থাকা সম্ভব না।
ঝাল ঝাল কিনলাম আমি 4 কেজি। তো ঝাল স্বাভাবিক, মানে গত হাটেও যেটা, আজকে একটু একটু দাম বেশি। আর পেঁয়াজের দাম তো একটু বৃদ্ধি পাইছে, রসুন 200 টাকা কেজি, কম নয়। তো সব জিরার দাম কিছুদিন আগে 700 টাকা কেজি নিয়েছিলাম, আজকে 800 টাকা শুনলাম। তো সব মিলে বাজার কমের দিকে নয়, একটু হলেও বাড়তির দিকে। তো তারপরে ক্রেতাদের এখন কিনতেই হবে, চলতেই হবে, খাতেই হবে। এখন যদি দাম বেশি হলেও কিনা লাগবে, কম তো হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এখন এইভাবে আমাদের চলতেছে আর কি বাজারের মধ্যে।
বাজারের ঊর্ধ্বগতিতে আমাদের এখন মধ্যবিত্ত যারা পরিবার তাদের আসলে বাজার করা খুব মানে দুর্বিষহ হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে কৃষক পর্যায়ে যে সবজিগুলো হয়তো বা তারা সে পাইকারি দাম কম, কিন্তু আমরা বাজারে যখন কিনতে আসতেছি তখন দেখা যাচ্ছে যে অনেক বেশি দাম, দ্বিগুণ দাম, কিন্তু কৃষকরা কিন্তু সেই দামটা পাচ্ছে না। এই জন্য যারা বাজারের কর্মকর্তা, সরকারি কর্মকর্তা যারা আছে, বাজারের নিয়ন্ত্রণ মনিটরিংটা সঠিকভাবে যদি করে তাহলে আমরা আমাদের মতো অনেকে যারা মধ্যবিত্ত আছে, দাম বেশি হলেও আমরা কিনতে হচ্ছে বাধ্য হয়ে, যতই দাম হোক এখন কিনতে হচ্ছে। কিন্তু বাজার মনিটরিংটা যদি ঠিক মতো হয় তাহলে মানে আমরা সাধারণ যারা ক্রেতা আছে আমরাও অল্প দামে কিনতে পারবো, ন্যায্য দামে, এবং কৃষকও যেন ন্যায্য দামে বিক্রি করতে পারে। এই
ভাড়ায় চালিত মানে ব্যাটারি চালিত রিক্সা চালায়, এটা ভাড়ার রিক্সা। প্রতিদিন 260 টাকা রিক্সা ভাড়া দিতে হয়। বাজার অনুযায়ী আমি 500, 550 থেকে 600 টাকা ইনকাম করি, কিন্তু আমি 260 টাকা মানে আমার রিক্সা ভাড়া দিয়ে আমি বাজারে আসে কাঁচা বাজার করে যদি চাল কিনতে পারি তো কাঁচা বাজার হয় না, তেল কিনলে লবণ হয় না। যদি সরকার বা সরকারি যারা দায়িত্ব আছেন এই বাজার নিয়ন্ত্রণ যদি একটু কমায় আনেন তাহলে আমরা রিক্সা শ্রমিক বা আমরা শ্রমিক ভাইরা তো একটু মানে শান্তিতে চলতে ফিরতে পারবো। যাচ্ছে আজকে মানে এক জিনিস 5 টাকা মানে প্রতিদিন বাড়তেছে। আমার বাংলাদেশে এমন একটি আমরা দেশে বসবাস করতেছি, প্রতিদিন মানে বাজার যেটা বাড়ে সেটা কখনো কমে না।
এই পেঁয়াজ 3 দিন আগে পেঁয়াজ ছিল 65-60 টাকা কেজি, সে পেঁয়াজ এখন পাইকারি 69 টাকা কিনে 75 টাকা বিক্রি।
কয়েকদিন আগে রসুন, 3 দিন আগে রসুন কিনলাম 180, সেই রসুন আজকে 205 টাকা পাইকারি, কিনে 220 বিক্রি। কাঁচ শুকনা মরিচ কয়েকদিন আগে ছিল হলো, কয়েকদিন আগে মরিচ কিনলাম 250 টাকা কেজি, 260 টাকা কেজি, সে মরিচ এখন হলো 300 টাকা কেজি লাগছে, 1500 টাকা ধারা। একদিন আগে কিনলাম 43-44, আজকের বাজার কিনলাম হলো 47 টাকা 50 পয়সা, 1900 টাকা মন স্টিক আলু। আর ভান্ডারপুরে আলু কিনলাম 2600, সে আলু হয়েছে এখন 2680, 67 পাইকারি। আর পাকড়ি আলু কয়েকদিনে বাজার মনে 300 বৃদ্ধি হয়েছে, 2100-র মাল 2400, 2000 2100 কিনতাম, এখন বিক্রি হচ্ছে 2300 2400। বাজারে নাই, আমদানি নাই, বাইরেকার মাল কোনো ইয়াক নাই, সব এখানকার বাংলাদেশের মাল, এই মালতে তো হাতে পাচ্ছে না। শুকনা মাল, শুকনা মাল মানুষ থুয়ে দিলে বেশি দাম পাচ্ছে, এই জন্য রাখে দিচ্ছে, চাহিদা কম, বাজারে অল্প নিচ্ছে, বাজারে চাহিদা বেশি, আর যার কাছে আছে সে তো চাহিদা কম, অল্প অল্প করে বেচিচ্ছে।
কাঁচা মরিচের যেটা কথা বলতেছে মানুষজন, কাঁচা মরিচ একটু আপনার কয়েকদিন আগে 120-30 টাকা ছিল, এখন 150-60 এই পর্যন্তই বাড়িছে, সামান্য 10, 15, 20 টাকা বাড়িছে। আর সবজি যে জিনিসটা, এই কাঁচা পটল, বেগুন, শসা, পিপা, এলার দাম এই 20-25 টাকা, 15, 20, 25 এর ভিতরে আছে।
তাহলে সব জিনিসের দাম স্বাভাবিক আছে, তেল, ডাল, চিনি এগুলা আগের মতোই আছে, এগুলা বাড়েনি। খালি মশলার দাম একটু বাড়ছে। মশলা মনে করেন যে আগে ছিল, এই 15-20 দিন আগে ছিল সাদা ফল, কালো ফল, এগুলা 2000, 2200, 2400 টাকা কেজি ছিল, এখন বর্তমান 3000, 3200। কালো ফল ছিল আগে 2000, 2200 এরকম, তারপরে এখন বর্তমান 2700 টাকার মতো কেজি পাইকারি কালো এলাচ এই পর্যন্ত।
আসলে বর্তমানে প্রেক্ষাপটে কিছুদিন আগে অত্যন্ত গরম এবং ওয়েদার খারাপের জন্য অনেক মুরগি খামারিদের বড় বড় মুরগিগুলো মরে গেছে এবং বাজারের জন্য একটু ক্রাইসিস মুহূর্ত। এখন ছোটো ছোটো যে খামারগুলো, সেই খামারগুলোতে ডিম প্রোডাকশন নাই। এখন বড় বড় কোম্পানিতে যেগুলো ডিম তাদের প্রোডাকশন হয়, তাদের ডিমের চাহিদা অত্যন্ত বাড়তির কারণে বাজারটা ঊর্ধ্বমুখীর দিকে আর কি। আসলে এইভাবে যদি প্রোডাকশন কম এবং চাহিদা যদি বাড়তে থাকে, তাহলে আগামীতে ডিমের দাম আরও বাড়ার সম্ভাবনা আছে। আর যদি প্রোডাকশন যদি ভালো হয় বা আরও কিছু যদি মুরগি তারা প্রোডাকশন শুরু করে, তাহলে আরও বাজারটা কমতে পারার সম্ভাবনা আছে আর কি। তবে বর্তমানে বাজার না কমানোর সম্ভাবনা, মানে বাড়তি হওয়ার সম্ভাবনা বেশি। আর এখন বাজার আমাদের এখানে বিক্রি হচ্ছে 48 টাকা হাঁড়ি বড় ডিম, ছোট ডিম বিক্রি হচ্ছে 46 টাকা হাঁড়ি। তোমরা যখন আমদানি বেশি ছিল কিছুদিন আগে, তখন বাজার ছিল আপনার 36 টাকা হালি ছিল ছোটোটা, আর বড় ডিম ছিল 38 টাকা হালি। কিন্তু ডিমের প্রোডাকশন কম এবং চাহিদা বাড়ার কারণে বাজারটা আর কি বাড়তির দিকে চলে যাচ্ছে।
ব্রয়লার দাম আগের থেকে একটু দাম বাড়ছে। আগে একটু খরা ছিল তো, রোদ বাও ছিল, দাম একটু কম ছিল। এখন বর্তমান বৃষ্টির কারণে ব্রয়লার দাম 10-15 টাকা বেড়েছে। আর পাকিস্তানি 10-15 দিন আগে দাম ছিল 300 পার ছিল, এখন 300 কমে কমে আছে, অনেক কমে আছে। আর লেয়ার মুরগি আগে যে দাম ছিল ওই দামই আছে।
এখন স্বর্ণ চাউল আগেকার চেয়ে অনেক কম এখন বর্তমানের জন্য। এখন এই ধান আবাদ উঠেছে, এখন আরও কমবে, বুঝতে পারছেন। আবার এমনি জিরা শাল চাউল আগে 2400 আসলে, এখন 2300। এই স্বর্ণ চাউল আগে 2200 আসলে, এখন 2100, 2050, 2000, এখন 2600 আসলে, এখন বর্তমানের জন্য এখন 2400, 2300 পাইকারি, হ্যাঁ, কাটারি ভোগ।
কৃষি বিপণন অধিদপ্তর জয়পুরহাটের পক্ষ থেকে আমরা নিয়মিত বাজার মনিটরিং করতেছি। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোর দাম একটু ঊর্ধ্বগতির দিকে। আমরা এটা পাইকারি বাজার এবং খুচরা বাজার মনিটরিং করতেছি এবং মূল্য তালিকাগুলো লক্ষ্য করতেছি যাতে কেউ সিন্ডিকেট করে এই জিনিসগুলোর দাম বাড়াইতে না পারে, যাতে এই জিনিসগুলোর দাম সহনীয় পর্যায়ে থাকে। যদি কোনো সিন্ডিকেট কাজ করে তাহলে আমরা জেলা প্রশাসনের সহযোগিতায় মোবাইল কোর্টের মাধ্যমে এটা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।